Hello friends, welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা বলেছিলাম যে সানডে আমরা কিন্তু প্রথম চ্যাপ্টারের উপরে সম্পূর্ণ মক টেস্ট নেব। যেভাবে ষাট নম্বরের পরীক্ষায় প্রশ্ন আসবে ঠিক সেইভাবে এই অমেরুদণ্ডী বা ইনভার্টিব্রেটসের যে টোটাল সিলেবাস তার উপরে কিন্তু মক টেস্ট নেব এবং একটা নয়, আমরা একটার বেশি কিন্তু মক টেস্ট নেব। এবং তোমরা যারা দেখেছো আমাদের কোর্সের মধ্যে অমেরুদণ্ডী অমেরুদণ্ডীর উপরে কিন্তু অলরেডি পাঁচটা ক্লাস আছে, অর্থাৎ আমরা অ্যাসক্যালমিনথিস পর্যন্ত কিন্তু অলরেডি ক্লাস আপলোড করে দিয়েছি। তো সানডে আমরা মক টেস্ট নেবো এবং আমরা বলেছিলাম ফ্রাইডের মধ্যে টোটালটাই আমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে চ্যাপ্টার ওয়ানের, বাট তার আগেই অর্থাৎ আগামীকাল কিন্তু আমরা বাকিটা করে দিতে পারবো। ওকে, অর্থাৎ যে পাঁচ নম্বর ক্লাস পর্যন্ত আপলোড হয়েছে, অর্থাৎ গোলকৃমি বা অ্যাসক্যালমিনথিস, তারপরে যেটা দেখতে পাচ্ছ অ্যানিলিডস, মোলাস্কা, তার একাইনোডার্মাটা এবং যে টোটাল একটা গঠন এবং কার্যের যে সিরিজ আছে, অর্থাৎ ফাংশন এবং স্ট্রাকচারের যে একটা টোটাল যে সিলেবাসে আছে বিভিন্ন ধরনের মানে অর্গানিজমের, তো সেটা কিন্তু আমরা এই টোটাল ফার্স্ট চ্যাপ্টার মানে টোটাল যে যে ফার্স্ট চ্যাপ্টারের যে টোটাল সিলেবাস সেটা কিন্তু আমরা আগামীকাল আমরা আপলোড করছি। তোমরা কি করবে সেটা কিন্তু আমি ইনিশিয়ালি বলে দিই। দেখো, যারা পেড কোর্সে আছো বা যারা নেই, উভয়ের ক্ষেত্রে আমি বলছি, এই পাঁচটা ক্লাসটা অলরেডি তোমাদের আপলোড হয়ে গেছে। এবার এই যে ছ নম্বর ক্লাস আসবে, তোমরা কি করবে, প্রত্যেকটা সেগমেন্ট মানে এটা ছ নম্বর আমরা পড়ছি অঙ্গুরিমাল প্রাণী, তো এর ক্লাসগুলো যখন আমি ছ নম্বর থেকে ন নম্বর ক্লাস পর্যন্ত আপলোড করব, তোমরা ক্লাসটা দেখে নেবে, প্রথম কথা। এবং এই যে নোটসটি করা আছে বিশেষ করে, এবং যারা সেলফ স্টাডি করছো, বাড়িতে পড়ছো, তারাও তাদের কাছে যা যা সোর্স আছে সেই সোর্স ইউজ করে কিন্তু করবে। কিভাবে করবে আমি বলে দিচ্ছি এবং মক টেস্টটা কীভাবে দেবে সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। ওকে, দেখো এখান থেকে তোমরা মানে পড়বে যে অঙ্গুরিমাল প্রাণী কি, তাদের সাধারণ বৈশিষ্ট্য কি, তাদের মানে প্রত্যেকটা নোটস এইভাবে পড়বে, তার স্পেশাল যে টার্মোলজিগুলো আছে সেই টার্মোলজিগুলো কী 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 আছে, তার স্পেশাল সংজ্ঞা কী, ব্যাখ্যা কী, তার শ্রেণী বিভাগ বা ক্লাসিফিকেশান, যেটা আমরা সাব ক্লাস পর্যন্ত গেছি সেই প্রত্যেকটা ক্লাস বা সাব ক্লাসের বৈশিষ্ট্য এবং উদাহরণ কী, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসছে। এবং তার সাথে সাথে সেই চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কী কী পড়েছে, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারে কী কী কোশ্চেন পড়েছে বিভিন্ন পরীক্ষায় বিগত ছয় সাত বছরে সেটি, এবং সেই টপিকের উপরে স্পেশাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন দিয়েছি। যারা সেলফ স্টাডি করছো তারা নিজেরা যেমন কোশ্চেন পাবে সেই এক একটা সেগমেন্টের উপরে কিন্তু কোশ্চেন প্র্যাকটিস করবে। তাহলে কি করবে, প্রত্যেকটা বিষয় আমি বলছি, সেটা একদম প্রোটোজোয়া হোক বা পরিফেরা হোক, নিডারিয়া হোক, ঠিক আছে, অ্যাসক্যালমিনথিস হোক, বা তারপরে তারপরের ফাইলাম হোক বা মোলাস্কা হোক, অ্যানিলিডস হোক, যাই হোক না কেন হোক, বা একাইনোডার্মাটা হোক, প্রত্যেকটা ফাইলের কথা আমি বলছি, প্রত্যেকটা ফাইলামের কথা আমি বলছি। প্রত্যেকটা ফাইলাম কিভাবে পড়বে, এক নম্বর হলো সেই ফাইলাম সম্পর্কে ডিটেলস পড়বে, যেটা আমরা আমাদের নোটে প্রথম অংশে আছে ডিটেলস, সেই ডিটেলস অংশ পড়বে এক নম্বর। দু নম্বর যেটা করবে তার রিভিশন করবে সঙ্গে সঙ্গে। তিন নম্বর তার উপরে যে পিওয়াই কিউ চার পাঁচ বছর বা ছয় সাত বছর এসছে সেগুলো করবে এবং তার উপরে অ্যাটলিস্ট কুড়িটা কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করবে। এইভাবে কিন্তু তোমরা টোটাল এই যে নটা মানে আটটা আমরা ফাইলামের কথা বললাম সেইভাবে শেষ করবে। এবং শেষে যেটা আছে গঠন এবং কার্য, কার কার মানে structure and function of flagella, cilia, ঠিক আছে, ctenidium, book lung, nephridia, flame cell. এইভাবে কিন্তু এই ক্লাসটাও কালকে আপলোড হয়ে যাবে, দেখতে পাচ্ছ এটা তেইশ পৃষ্ঠার একটা স্মার্ট নোটস আছে এবং এই প্রত্যেকটা যে অংশ নটা এখানে স্ট্রাকচার আছে এবং নটা স্ট্রাকচারের বা নটা বিষয়ের উপরে কিন্তু তার স্ট্রাকচার এবং ফাংশন আমরা দিয়ে রেখেছি এবং তার সাথে সাথে মোটামুটি দশটা করে পিওয়াই কিউ আর দশটা করে এমসিকিউ কিন্তু এখানে দিয়ে রেখেছি, ঠিক আছে। তো ঠিক সেইভাবে তোমরা কিন্তু ইনিশিয়ালি কি করবে আমি বলে দিচ্ছি, তারপরে মক টেস্টটা কীভাবে দেবে তারপরে কিন্তু আমি বলবো। অর্থাৎ আমাদের প্রথম যে আটটা আমি ফাইলামের কথা বললাম সে আটটা ফাইলাম ক্লিয়ার, এই যে আটটা ফাইলামের কথা বললাম, আটটা ফাইলাম একাইনোডার্মাটা পর্যন্ত, এবং তারপরে কি করবে আটটা ফাইলাম পড়বে এবং তারপরে যে স্ট্রাকচার অ্যান্ড ফাংশন, তারপরে চ্যাপ্টার ডে স্ট্রাকচার অ্যান্ড function, সেখানে কিন্তু নটা অঙ্গের নাম আছে বা নটা বিষয়ের নাম আছে, তো তাদের স্ট্রাকচার এবং ফাংশনটা পড়বে কি না সেই, যেমন এখানে প্যারাপোডিয়া আছে, তো প্যারাপোডিয়া কি, তার মূল বৈশিষ্ট্য কি, তার স্ট্রাকচার কি, তার ফাংশন কি, মোট কথা হলো থিওরি পোর্শনটা পড়বে, ঠিক আছে। থিওরি পোর্শন পড়ে তার রিভিশন পোর্শন পড়বে, তার উপরে যে পিওয়াই কিউ এবং এমসিকিউ দেওয়া আছে সেটা মোটামুটি প্রথমবার তোমাদেরকে পড়তে হবে। আমি কালকে আপলোড করে দিচ্ছি, বা যারা সেলফ স্টাডি করছো তারা কিন্তু যেখান থেকে কালেকশন করে কালকের মধ্যে কাল থেকে পড়া শুরু করো এবং আগামী দুদিন থেকে তিন মানে দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু সেটা কমপ্লিট করে নাও সিলেবাসটা। চ্যাপ্টার ওয়ানের কথা বলছি, চ্যাপ্টার ওয়ানের সিলেবাসটা কমপ্লিট করে নাও, ঠিক আছে। কমপ্লিট করার পরে আমরা কি করব, এই টোটাল যে চ্যাপ্টার ওয়ানের যে যে বিষয়টি আছে ইনভার্টিব্রেট সম্পর্কে ডিটেলসে, তো তার উপরে আমরা সিক্সটি মার্কস করে কিন্তু এমসিকিউ পেপার করব, যেখানে আমরা সেট ওয়ান বা সেট টু, ঠিক আছে, set one, set two, set three, এইভাবে কিন্তু আমরা আপলোড করতে থাকবো, ক্লিয়ার। এবং টোটাল আমাদের মক টেস্ট এই পার্টিকুলার এই চ্যাপ্টারের উপরে আমাদের মক টেস্ট কিন্তু মানে আপলোড হবে একটার বেশি, অর্থাৎ একটা হতে পারে, একটার বেশি হবে, একটা, দুটো অথবা তিনটে, ঠিক আছে। সিক্সটি মার্কসের মক টেস্ট কিন্তু আপলোড আমরা করব আমাদের অ্যাপের মধ্যে।
তোমরা যারা এখানে আমাদের পেড কোর্সে নেই তারা কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমরা এই মক টেস্টটি দিতে চাইছো কিনা, তাহলে সেই মক টেস্টটা আমরা কিন্তু ফ্রি ফর অল করে দেবো, অর্থাৎ সেই পিডিএফটি যাতে সবাই বা ডাউনলোড করতে পারে মক টেস্টের, এরকম কিন্তু ব্যবস্থা আমরা করে দিতে পারি। সেটা আমাদের কমেন্ট সেকশনে একটু জানাতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ তোমাদের কিন্তু মক টেস্ট নিজের থেকে কালেক্ট করে নিতে হবে। এবার দেখো এই প্রসেসে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। আমি বারবার বলছি আমাদের কোর্সে আমরা যুক্ত হওয়াটা কম্পালসারি নয়, বাট এই যে প্রসেস বলছি এই প্রসেসে পড়া কিন্তু কম্পালসারি। এই প্রসেসে না পড়লে কিন্তু সিলেবাস মানে তোমরা সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবে না। একটা হিউজ সিলেবাস, আমরা মানছি, আমরা মানে স্টার্টিংটা স্লো করেছি because আমরা এরকম ডিটেলসে পড়বো, বাট সিলেবাস কিন্তু শেষ হবে এবং যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হবে বলছে তার আগে কিন্তু শেষ হবে, ঠিক আছে? যারা এখনও কোর্সে যুক্ত হওনি তারা যদি মনে করো এই প্রসেসে আমাদের সঙ্গে পড়াশোনা করবে, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে বাই নাও অপশানে ক্লিক করে তোমাদের কিন্তু বাই নাও করে আমাদের কোর্সে সরাসরি যুক্ত হয়ে যাও। তাহলে নিজেদের কোনো হেডেক নিতে হবে না, আমরাই কিন্তু রেডিমেড সমস্ত কিছু সঠিকভাবে সায়েন্টিফিক উপায়ে প্রোভাইড করব, ঠিক আছে? আর যদি মনে করো যে কোর্সে যুক্ত হতে চাও না, সেলফ স্টাডি করতে চাও, তাহলে তোমাদের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই যে কীভাবে পড়বে তার একটা আইডিয়া বা নোটস কেমনভাবে আমরা করছি তার একটা আইডিয়া তোমাদেরকে আমরা মাঝে মাঝে ভিডিও করে দেবো, সেই প্রসেসটা তোমরা কিন্তু অনুসরণ করে তোমাদের পড়াশুনো চালিয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটি ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.